আপনারা দেখবা এখানের মধ্যে মেলা, মেলা কিরকম দেখুন, অনেক সুন্দর কিন্তু মেলা। এটা হচ্ছে গিয়া বংদেশের মন্দির। মন্দিরের দেখো মন্দিরটা কত সুন্দর রে ভাই। আমি অন্য অন্য দেখাইমু, আপনারা ভিডিওতে দেখতে থাকবা। আপনারা দেখেন এখানে প্রসাদ বিতরণ করা হয়, আপনারা দেখতে পারবে এখানে অনেক মানুষ ভাই, অনেক মানুষ প্রসাদ খাবার লাগে। মানুষ এক ঘন্টা থেকে অপেক্ষা করে, অপেক্ষা করার পরে কিন্তু প্রসাদ পান না কিন্তু। আপনারা দেখেন কিন্তু, আমি আপনারা ভিডিওর মাধ্যমে দেখাইলাম। আপনারা অ্যাকচুয়ালি রোদের বহুত আলো আমি দেখতে পারাম না, আমি দেখাইলাম আপনাদের। শুধুমাত্র শুধু প্রসাদ খাবার লাগে এক ঘন্টা দেড় ঘন্টা অপেক্ষা করে তারপরে গিয়ে প্রসাদ পাওয়া যায়। আর এত বেশি মানুষ তো কন্ট্রোল দেওয়া যায় না, তো একটু ম্যানেজ করলি বা যারা যারা ভিডিও দেখে একটু একটু ম্যানেজ করলি বা একটু কষ্ট করে খাইবা, কারণ কষ্ট করে প্রসাদ খাবার মজাটাই আলাদা। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আমি আপনারা দেখাইলাম। দেখুন এটা হয়েছে গিয়া আমরা ড্রোন শুটর, আর ড্রোন শুটের মধ্যে মানুষ বেজার মানুষ ভিড় হয়ে যায় কিন্তু। ও তো হয়তো দেখছেন, আমি দেখালাম এখানে খানি চলে কিন্তু। আমি আপনার দেখালাম এখানে ড্রোন শুটের লাগিয়া মানুষের রিয়াকশনটা কিরকম আমি আপনারা দেখাই। অনেকে গুটিয়া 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 ক্যামেরা দিকে দেখে কিন্তু।
ভগবানের কাছে যদি কারো অপরাধ হয়, এই অপরাধ মুক্ত হওয়ার
ওই তো আমরা ওটা কিনবো কিন্তু, দেখো বহু সুন্দর জিনিস কিন্তু ওটা। আমরা এখন আমরা আরেকটা কিনবো, একটা কিনছি আরেকটা কিনবো।
আমরা খেলা জানি না, তবু খেলমু।
আমরা খেলা জানি না, তোমার আরেকটা কিনবো, আমরা দেখাই। বহু সুন্দর সুন্দর ইয়ে তো না, ও তার একটা দাও না দাদা, ও তার একটা দাও না, পঞ্চাশ টাকা নেই দুইটা কিনছি, একটু কম রাখি দাও।
হয়, আমরা কমই রাখছি দাদা, পঞ্চাশ টাকা।
এটা এটা তো ছোটো, হ্যাঁ এটা ছোটো না রে, না ছোটো না ওটা, এইটা তো ফাটাই, তার ওটা চেঞ্জ করে দাও, ওই দাও।
ছোট, এটা ছোট আছে, বড়টা দিলাম।
আর নাই নাকি তাই মাল?
ধরো, এই তো লো না।
হ্যাঁ ঠিক আছে, তো আমরা লই দিছি, আপনারা দেখাই। আমি যাইরাম এখন মন্দিরের ভিতরে, ভিতরে গিয়া ভিতরে গিয়া আমি দেখাইলাম কিতা যাই, আমি আপনারা দেখাইলাম। এখানে দেখো এটা হইছে গিয়া মন্দিরের টিপকল, আর টিপকলের এখানে দেখো এটা হইছে গিয়া মন্দির। আমি মন্দিরটা আমি দেখাই, ভাই এটা পিছনে দেখো কিলে মন্দিরের দেখুন এটা ধূপকাঠি মোমবাতি, ধূপকাঠি মোমবাতি যে যত পারে দান দক্ষিণা দের। আর এদিকে দেখো বাতিজা বাতিজা কটার থেকে চালু, দেখুন একদিকে কাজ চলে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনারা মন্দির, আর মন্দিরে দেখো কীর্তনের বউ আমি আমার দেখালাম। দেখো তারা সকাল থেকে কিন্তু এরকম মানুষের প্রসাদ দেবা, নকুল বাতাসা ইয়ে দেবা।
ভাই কিতা খবর ভাই? হয় ভাই লইরাম। হ্যাঁ, তারা কিন্তু বহুত কষ্ট করে পুরা দিনটাই কিন্তু এরকম আছে। আর এই মন্দিরের ভিতরে আমি ভিতরে আমি আপনারা দেখাইলাম, দেখুন মানুষের বহুত দান দক্ষিণা দেয়, এখানে যজ্ঞ চলে, আমি দেখাইলাম এখানে এখানে দেখুন যজ্ঞ চলে, আর এখানে সব মানুষের দান দক্ষিণা দেয়, আপনারা দেখেন। এই হচ্ছে গিয়ে কীর্তন, এই হচ্ছে গিয়ে মন্দির। আপনারা মন্দিরের ভিতরে যাইমু, আমি একটু পরে ভিতরে যাইমু, ভিতরে যাওয়ার পরে আমি আপনারা দেখাইমু ভিতরে কীর্তন চলে, কীর্তনটাও আমি আপনারা দেখাইমু। আর এখানে দেখুন মানুষের সব সময় কিন্তু এখানে এখানে প্রণাম করে, প্রণাম করে নকুল বাতাসা লর প্রসাদ লর প্রসাদ লইয়া তারা যায় না। দেখুন আমি দেখাই সব সময় কিন্তু মানুষের ভিড় রে ভাই, পুরা ভিড় কিন্তু। আমি আপনারা দেখাইলাম যতটুকু পারি। আর এই হচ্ছে টিপ কল, এখানে টিপ কলের মধ্যে টিপ কলের মধ্যে ইয়ে করিয়া হাত মুখ দইয়া টিপ কল কতটা ইয়ে পাইপ লাগানো কিন্তু দেখুন টিপ কলের মধ্যে হাত মুখ দইয়া তারপরে তারা যাওয়া হয় যে যেখানে পারে যার। আর মানুষ তো আপনারা কইলাম সব সময় মানুষ আর সব সময় কিন্তু মানুষ আর কেন সব সময় আপনারা দেখেন মানুষের ভিড়। আমি অ্যাকচুয়ালি ভিতরে গিয়ে আমি আপনারা দেখাইছি না, যতটুকু পারি আমি আপনারা ভিতরে গিয়ে দেখাইনি। লাইভ করতে পারলাম না, লাইভ করলে বেশি দেখাইতে পারলাম না, লাইভ করতে পারলাম না, ভিডিও বেশি লম্বা হয়ে যাইব, ভিডিও বেশি লম্বা হয়ে গেলে আবার বেশি আপনারা দেখতে না, সেই কারণে আমি ভিডিও বেশি লম্বা করলাম না, ভিডিও লম্বা না করিয়া। কিতা বা কিতা খবর? খাইছো পয়সা তো খাইছো নি? ঠিক আছে হইব। ঘটনা হয়েছে গিয়া যে আমি আপনারা কই অত সময় ভিতরে খাওয়ানি হয়েছে, হ্যাঁ এটা হয়েছে ভিতরে খাওয়ানি হয়েছে। এখন হয়েছে গিয়া যে মানুষ কন্ট্রোল দেওয়া যান না, সন্দেহ হয়ে যাইব, সো এই কারণে এখন বাইরে খাওয়ানি হয়। আপনারা দেখুন এত বেশি দর্শকবৃন্দ আছেন, দর্শকবৃন্দ বেশি থাকার কারণে মানে ভিতরে খানি হইতে পারছে না, সো এখন বাইরে খাওয়ানি হয়। আপনারা দেখুন এটা হচ্ছে গিয়া এটা হচ্ছে কিন্তু বাইরে, এটা হচ্ছে ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে গিয়া আপনারা ভিতরে কিন্তু ভিতরে কিন্তু হইছে না, কিন্তু না হওয়ার কারণে এখন বলতে বাইরে খাওয়ানি হয়। আপনারা দেখুন অত বেশি দর্শকবৃন্দ আপনারা এখানে বইয়ে দেখতে পারবা, দেখলে দেখলে বুঝতে পারবা। দেখুন আপনারা ভিডিওটা দেখতে তখন ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইবটা শেয়ার করবা, আর বেশিতে বেশি ভিডিওটা শেয়ার করবা। শেয়ার করলে আগামী বছর যারা যারা এই বছর আইছেন আগামী বছর তারা কিন্তু সব আইব। তো আপনার কাছে রিকোয়েস্ট থাকবো একটু শেয়ার করা লাগে ভিডিওটা। তো thank you. তো আপনারা দেখুন এই যে মন্দির দেখতে পারবা, এখানেও যে যত দান দক্ষিণা দেয় সব এখানেও দান দক্ষিণা যত দেবা সব এখানেও জমা হয়। আর এখান থেকেও বলতে স্টার্ট হয়েছে। আমি একটা মেইন কথা হয়, এই আপনারা একটা বটগাছ দেখরা, এই বটগাছে থাকিয়া বলতে মন্দির শুরু হয়েছে। আর এখান থেকে শুরু হওয়ার পরে থাকিয়া এত বড় একটা মন্দির সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পারবা। শুধুমাত্র শুধু এই বংশী দাস দাস বাবার আশীর্বাদে আজকে এত বড় একটা মন্দির হয়েছে। আর এই মন্দিরের আমি কিছু একটা জিনিস আমি আপনারা দেখাইমু, দেখাই কেন বহুত মানুষের দান দক্ষিণা, প্রচুর দান দক্ষিণা দিরা দেখুন আপনারা, এখানে প্রচুর দান দক্ষিণা হয়। আর এখানে মানুষের ভিড় দেখুন আপনারা, মানুষের ভিড় দেখলে আপনারা বুঝতে পারবা কিতা জিনিস। আর এই মন্দিরও থাকিয়া আমি আপনারা মন্দির দেখাই আমার পুরা বিষয় আপনার মন্দির দেখাই, হয়তো আমার সাউন্ড একটু কম যাইতে পারে, কিন্তু ম্যানেজ করবা আপনারা। এই সব মন্দির, এই যে মন্দির, মন্দির দেখুন আপনারা।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram.
তো আমি আপনারা দেখাই, এখানে যদি আপনারা দেখুন, যদি এখানে অনেক বেশি দর্শকবৃন্দ আছেন, আর দর্শকবৃন্দ দেখাইতে পারবো আমি। দেখুন আপনারাও দেখতে, এটা হইলে কি মাইক, আর আপনারা যদি দেখাই যদি দর্শকবৃন্দ কম হইল না, সব সময় আইতে আছেন, সব সময় দর্শকবৃন্দ আইতে আছেন। আপনারা এখানে দেখুন বইয়া বইয়া আপনারা এখানে দেখতে পারবা সব সময় মানুষ আইতে আসেন না। এদিকে যদি মানুষের ভিড় দেখায়, বহুত দূরে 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 মানুষ, একদিকে তো আপনারা দেখবা ওই ওদিকে মানুষ কিন্তু যার এদিকে, আর এই দেখো আপনার সবে দেখেন মানুষ, কত মানুষ। আর অ্যাকচুয়ালি আমার শরীর খারাপ কারণে আমি যাইরাম গিয়া, কিন্তু তাও আমি একটু আপনারা দেখাই, আপনারা দেখতে পারবা বহুত দর্শক বিন্দু আছেন। আপনারা সবার কাছে রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দিও। এদিকে আমি দেখাইলাম বাইকে স্কুটির বাইক পুরা স্ট্যান্ড হয়ে গেছে, মানুষ দেখেন। এখন কিন্তু আমরা ঘরে যাইলাম, তারপরেও মানুষের ভিড় দেখুন, বহুত বেশি ভিড় আছে। আপনারা দেখুন এখান থেকে। আপনারা আজকে আমরা ঘরে যাইলাম গিয়া। আর আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক শেয়ার, মানুষের মাইরে যায় আর কি
মানুষে মারি উড়িয়ে দাঁড়িয়ে আর দেখতে হয়, আর ওটার মধ্যে তার ভিডিও করে লাইক করে দিই।
ওটার মধ্যে আমরা ভিডিও করা, যদি ভিডিও ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে, বেশি থেকে বেশি যদি আপনারা ভিডিওটা বেশি ভালো লাগে তবে শেয়ার করে দিও। শেয়ার করলে কি তো হইব, আমি আপনারা শেয়ার করলে আরেকজনে দেখতে পারবো। তো অতটুকুই, thank you.